Welcome to news hunter Saikat Puja Parikrama দু হাজার পঁচিশ। এই মুহূর্তে আমরা আছি লক্ষ্মীগঞ্জ বাজার শীতলাতলাতে এবং এই পুজো মণ্ডপে ঢোকার সময় থেকে একটা প্রাণের আনন্দ, প্রাণের আরাম যেন উপভোগ করলাম। কারণ এই মণ্ডপটি এমনই যেখানে হিন্দু ধর্ম, যেখানে বৌদ্ধ ধর্ম মিলেমিশে একাকার হয়ে গেছে। আর এইটাই তো আমাদের ভারতীয় সংস্কৃতি, ভারতীয় ঐতিহ্য। আসুন আমরা এখানকার পুজো কমিটির কর্তাদের সাথে কথা বলি, কর্তাদের সাথে কথা বলি। দেখে তো একদমই মনে হবে না কর্তা, ভাববেন যে হয়তো কর্তাদের আহ ছানা, কিন্তু একদমই নয়। এখানে তারুণ্যের জয় জয়কার। এই পুজো মণ্ডপটি এমন একটি পুজো মণ্ডপ যেখানে তরুণ তুর্কি দল তাদের বলিষ্ঠ হস্তে তারা এই পুরো দায়িত্বভারটা পালন করে চলেছেন বিগত কয়েক বছর ধরে। আসুন আমরা একটু আলাপচারিতায় থাকি। আপনার নামটা বলবেন?
নমস্কার, আমার নাম সৌগত দে, আমি হচ্ছে এই কমিটির কোষাধ্যক্ষ।
জোরে, একটু জোরে।
আপনার নামটা একটু বলবেন
নমস্কার, আমি এখানকার সভ্যবৃন্দ, আমার নাম অর্পণ দত্ত।
জোরে। বেশ, আহ হঠাৎ এমন কি কারণ যে বয়স্করা সরে গেছে, আপনারা এগিয়ে এসেছেন? কি এই পুজোটা কি কেউ চাইছিল না, এরকম কোনো ঘটনা?
না, ওরকম কোনো ঘটনা নেই। এখানে ব্যাপার হচ্ছে যে আমরা নিজেরা একটু পুজোটাকে আরও ইমপ্রুভ করতে চাইছি, যাতে আমাদের হাত ধরে পুজোটা আরও বড় হোক চাই। কেন ছোটো থেকে বাবা দাদু কাকা এদের দেখে এসেছি, পুজোটাকে চালিয়ে যাচ্ছে, তো সেই হিসাবে পুজোটার উপরে একটা আগ্রহ আছে, একটা আবেগ জড়িয়ে আছে চন্দননগর জগদ্ধাত্রী পুজো।
পুজোটার সাথে একটা আবেগ জড়িয়ে রয়েছে, তার বাবা কাকা দাদারা তা এনারা দেখে এসেছেন ছোট থেকেই, তারা এই পুজোটার সাথে জড়িত এবং এই পুজোটার বিভিন্ন কর্মে তাদের যে বাড়ির লোকেরা জড়িত ছিলেন, তা এই প্রজন্ম চাইছে যে এখন তাদেরকে কিছুটা স্বস্তি দিতে, এবং যে কারণে তারা এখন নিজেদের কাঁধে সেই দায়িত্বটা, গুরু ভারটা তারা নিজেরাই কিন্তু তুলে নিয়েছেন। এইটা একটা খুব বড় শিক্ষণীয় বিষয়। এবার একটু জিজ্ঞেস করবো আপনাদের প্যান্ডেল বা প্রতিমা সম্পর্কে একটু যদি বলেন।
এবারে আমাদের মণ্ডপ ভাবনার থিম হচ্ছে আত্মশক্তির অন্বেষণ। এই আত্মশক্তির অন্বেষণ বলতে বোঝানো হয়েছে যে যেহেতু আমরা মন্দির পরিষ্কার রাখি, পরিচ্ছন্ন রাখি, সেরকম শরীর হচ্ছে একটি মন্দির আমাদের কাছে। তো সেটাকেও যদি আমরা একটু যোগা মেডিটেশনের ওপর দিয়ে যদি রাখি, তো সুস্থ সবর একটু সুস্থ থাকা যায়, ভালো থাকা যায়, শরীরটাকে ভালো রাখা যায়। সেইটার ওপরে এবারে আমরা মানুষের মধ্যে একটি একটা ইয়ে ছড়িয়ে দিতে চেয়েছি।
আর প্রতিমা শিল্পী কে আছেন আর সেই সম্পর্কে যদি একটু বলেন।
প্রতিমা শিল্পী রয়েছেন গোবিন্দ পাল, আর সাজসজ্জা শিল্পী হচ্ছে গোপাল সাহা।
জাঁকজমকপূর্ণ প্রতিমা, এইটা এক কথায় বলাই যায়, কারণ এনারা অত্যন্ত তরুণ এবং সেখান থেকে তারা নিজেদের কাঁধে এই দায়িত্ব, এই গুরুভার তুলে নিয়েছেন এবং এত সুন্দর প্রতিমা যে সেটা সবাই দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ এখানে ভিড় করছেন। বিগত কয়েক বছর ধরে এই তরুণ তুর্কি দল এই পুজোটাকে সামলাচ্ছেন। তাদের যারা বয়োজ্যেষ্ঠরা আছে তাদেরকে কিছুটা স্বস্তি দিয়েছেন। অবশ্যই বয়োজ্যেষ্ঠদের ভালোবাসা, আশীর্বাদ তাদের মাথায় রয়েছে, তারাও তাদের পাশে রয়েছেন, কিন্তু মূল দায়িত্বটা সবটাই কিন্তু তারা নিজেদের কাঁধে নিয়েছেন এবং তারা সেটা খুব সুচারুরূপে সম্পাদন করে চলেছেন। এইখানে সত্যি একটি এটা বড় বিষয়, কারণ এখনকার তরুণ প্রজন্ম যেখানে সবকিছু দায় দায়িত্ব থেকে নিজেদেরকে এড়িয়ে চলে, সেখানে কিন্তু এই তরুণ তুর্কি দল আপনারা দেখতেই পাচ্ছেন বয়সে খুবই অল্প। আশা করি আপনারা পড়াশোনা সদ্য শেষ করেছেন।
হ্যাঁ, আমি এইমাত্র সদ্য শেষ করেছি বছরে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি বছর।
আপনার টুয়েলভে পড়ে, এইচএস দিতে দিতেও কিন্তু যে রাধে সে কিন্তু চুলও বাঁধে, এটা বলাই যায়।
আমি টুয়েলভে পড়ি।
কারণ আমরা সবসময় অজুহাত দিই, সময় নেই, এই নেই, ওই নেই, এত পড়ার চাপ, কিন্তু টুয়েলভে পড়েও কিন্তু সে জগদ্ধাত্রী পুজোর মতো আমাদের হুগলি জেলার জাতীয় পুজো, সেটা সে কিন্তু তাতে অঙ্গাঙ্গিভাবে জড়িত রয়েছে। এখনকার প্রজন্মর কাছে সত্যি আপনাদেরকে কুর্নিশ জানাচ্ছি এবং এভাবেই আপনারা এগিয়ে চলুন। নিউজ হান্টার সৈকতের তরফ থেকে আমি পরীক্ষিত।